নির্বাহী বিভাগের কর্মকাণ্ডে বাধাগ্রস্ত করে অথবা ইন্টারফেয়ার করে সেরকম কোনো ব্যবস্থা থাকলে আমরা হয়তো সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারব। আমি আপনাদের সামনে আজকে পরিষ্কার বলছি, আমাদের দলীয় অবস্থান হচ্ছে আমরা প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে একজন ব্যক্তি জীবদ্দশায় 10 বছরের বেশি বহাল থাকবেন না বা 10 বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এই বিষয়ে আমরা একমত। তবে এই জাতীয় সংস্থাগুলো এনসিসি বা সাংবিধানিক নিয়োগ কমিটি, এই জাতীয় সংস্থাগুলো যদি দিয়ে নির্বাহী বিভাগের সমস্ত কর্মকাণ্ডকে সমস্ত জায়গায় ইন্টারফেয়ার করার যেখানে সম্ভাবনা থাকে এগুলো করা হয়, তাহলে আমরা সেই প্রস্তাবটা গ্রহণ করতে পারবো না। তখন আমাদের একই চিন্তা ভাবনা আমাদেরকে যেতে হবে, যেভাবে আমাদের দেয়া আছে আইনে সেইভাবে আমরা যাব। এখন প্রশ্ন উঠছে যে আপনাদের এ বিষয়ে ঐকমত হয়েছে কিনা, এই বিষয়টাও পেন্ডিং রয়ে গেল, এই বিষয়ে কোনো ঐকমত এখনো প্রতিষ্ঠা হয়নি। ধন্যবাদ।
ভাই, একটা প্রশ্ন, ভাই, একটা প্রশ্ন করব। ভাইয়া, ওই এখন নির্বাচন কমিশন তাহলে ওই সংবিধান অনুসারে মানে 118 অনুসারে সেটা রাষ্ট্রপতি নিয়োগ করে। যারা আগে আপনার আগে যারা কথা বলে গেল, তো তারা বলছে যে সাংবিধানিক প্রতিষ্ঠানের নিয়োগ আসলে রাষ্ট্রপতি করে, মানে নির্বাহী বিভাগের অধীনে না।
এখানে আর্টিকেল 118 যেটা আপনি উল্লেখ করেছেন সেটা হচ্ছে কনস্টিটিউশনের 118 অনুসারে ইলেকশন কমিশনের গঠন এবং ইলেকশন কমিশনের যে ফাংশন আছে সেটা আর্টিকেল 119। এখানে সার্চ কমিটির মধ্য দিয়ে ইলেকশন কমিশন এখন গঠিত হয় এবং সেই জন্য একটা আইন করা হয়েছে। সেই আইনটা আমরা মনে করি পূর্ণাঙ্গ নয়, ডিফেক্টিভ। সেই আইনটাকে আমরা স্ট্রেংথেন করতে পারি, সেই আইনের যে সার্চ কমিটি সেটা আমরা আরও ইমপ্রুভ করতে পারি। সেই আইনের মধ্যে নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনের যে অ্যাকাউন্টেবিলিটি সেটা ফিক্স করার জন্য আমরা প্রভিশন আনতে পারি এবং তাদের ট্রান্সপারেন্সি ফিক্স করার জন্য প্রভিশন আনতে পারি। পার্সোনাল ইন্ডিভিজুয়াল ক্রিমিনাল লাইবিলিটির জন্য সেখানেও বিধান রাখা যেতে পারে। এগুলো করে আমরা নির্বাচন কমিশনকে যেমন অ্যাকাউন্টেবল করতে পারবো, ট্রান্সপারেন্ট করতে পারবো এবং নির্বাচন কমিশনের নিয়োগটাও আমরা আরও স্বচ্ছতার সাথে করতে পারবো। এখানে নির্বাহী বিভাগের কোনো প্রভাব তো নেই। রাষ্ট্রপতি নিয়োগ করে as nominal head of the state একটা জায়গায় যেতে হয় যেটা সার্চ কমিটি রিকমেন্ড করে। সার্চ কমিটি যেটা রিকমেন্ড করে ওইখানেই যদি পরিশুদ্ধতা থাকে, রাষ্ট্রপতি ওই প্রেসক্রাইব বা রিকমেন্ডেড সেই দুইজন প্রতিপদের এগেনস্টে সেখান থেকেই নিয়োগ হবে। সেই দুইজনই যদি সত্যিকারভাবে ট্রান্সপারেন্ট হতে যায় তাহলে রাষ্ট্রপতি ওখান থেকে চুজ করতে পারে। সেটা।